নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বহুদিন পর আবার দেখা, এই ব্যস্ততময় জীবনের মাঝে একটুকু সময় বের করে আজকে আবার একটুকু ব্লগ করা। আজ তো ফার্স্ট এপ্রিল, আমার ছেলের শুভ জন্মদিন, সেই বিশেষ উপলক্ষেই আজকের ব্লগটি করা। তবে পরে আজকের ব্লগে প্রথমটাতেই শুরু করব, আমার ছোট্ট বাগিচাতে নতুন কিছু অতিথিরা উঁকি মারছে, সেগুলোকে আপনাদের সঙ্গে একটু পরিচয় করি। তো প্রথমে এই যে হলুদ গোলাপ গাছে দুটো কুড়ি এসেছে,
আর এদিকটাতে জারবেরা গাছটিতেও একসঙ্গে দুটো কুড়ি এসেছে। আর পাশেই দেখতে পাচ্ছেন ওই যে ছোট্ট মতো গাছটা, ওটা হচ্ছে হলুদ জবা। এবার হলুদ জবাটা এনেছি, আর ওটাও না কন্টিনিউয়াসলি ফুল দিয়ে যাচ্ছে জানেন। আর এই যে এটাকে আমরা চলতি ভাষায় বলি পেন্সিল কাটার, ওটাকে এবারে শীতকালে নতুন এনেছিলাম। আর এই যে গন্ধরাজ, হাইব্রিড গন্ধরাজ তো, তাই এই ছোট্ট গাছটিতে চার চারটে কুড়ি এসেছে। আর গোটা এক বছর অপেক্ষার পরে এই চন্দ্রমল্লিকাটাতে এবার কুড়ি ভর্তি। চলুন একটু ভেতরটাতে নিয়ে যাই। আর এই যে ঢুকতে না ঢুকতেই সামনে আমার মা জননী
রানী। মা, আজকে কার হ্যাপি বার্থডে? কার? দাদার হ্যাপি বার্থডে। দাদাকে তো সকালবেলা থেকে অনেকবার উইশ করেছি, আরেকবার করে দি না? হ্যাপি বার্থডে বাবা। মিশমি, তুমি দাদাকে হ্যাপি বার্থডে বলেছো? কোথায়? আরেকবার বলে দাও তো দেখি। হ্যাপি বার্থডে আরেকবার বলে দাও।
চলুন ছোট্ট মতো একটি জায়গা একটু আজকে সাজিয়েছি, ওটাকে একটু দেখাই আপনাদেরকে। এই যে সিদের প্রিয় বেলুনের রং লাল সাদা, তাই দিয়েই আজকে ডেকোরেশনটা করেছি। ওই সামান্য কটা বেলুন আর মাঝখানে ওই হ্যাপি বার্থডে আর একটুকু লাইট।
দাদার ডেকোরেশনটা ভালো হয়েছে? ডেকোরেশনটা ভালো হয়েছে? বেলুনের ডেকোরেশনটা বলো তো। হ্যাঁ
আমার বেলুন খুলে দেবে।
হ্যাঁ দেবো।
নিন, সাজানো গোছানো তো একেবারে তৈরি। আর এখন বাজে বিকেল সাড়ে চারটে মতো। চলুন এবার রান্নাঘরের দিকটাতে পাড়ি দিই, কারণ আজকে রাত্রেবেলাটা একটু ছোট্ট করে একটু অনুষ্ঠান রেখেছি। এমন কোনো বড় সড়ো অনুষ্ঠান নয়, তবে পরে নিজের বড় ছেলের জন্মদিন বলে কথা, একটুকু রান্নাবান্নার বাহার না হলে হয় বলুন। তাই আজ ওর জন্মদিনের দিনে ওরই পছন্দের রান্নাবান্নাগুলি করব। তাই এখন করছি হাঁসের মাংস।
আজকালকার বাচ্চাদের তো প্রিয় খাবার মানেই মাংস। ওদের পাতে তো সবজিপাতি পড়লে পরেই মুখটা কেমন যেন ভেচকে ওঠে। তাই আজকের স্পেশাল হাঁসের মাংস আর অন্যান্য বাঙালি পদগুলি তো আছেই। অন্যান্য পদগুলি তো আর দেখাচ্ছি না, হাঁসের মাংস রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তেমন কিছু অতিথি ব্যতিদের আমন্ত্রণ তো আজকে নেই। আমার ছোট পিসি, তিনি তো এখানেই থাকেন, তাই ছোট পিসিকে কালকে ফোন করে বলেছি আজকের এই বিশেষ দিনটিতে আমাদের সঙ্গে একসঙ্গে রাতের খাওয়া দাওয়াটা করো। তো পিসি আর পিসে মশাই আজকে রাতেরবেলাটা আসবে। অবশ্য সিটটা তাতেই খুশি। ওরা আবার একটু আপনজনদের সঙ্গে নিজের বিশেষ দিনগুলি কাটাতে বেশ পছন্দ করে। আর আমরা যেহেতু পরিবার থেকে অনেকটা দূরে চাকরির সূত্রে, আর এখানে ভাগ্যক্রমে পিসে পিসিই আছে পরিবার বলতে। আর এর আগে তো সিদের জেঠু জেঠিমারা এখানটাতেই ছিল, তো এই বিশেষ দিনগুলিতে ওনাদেরকে অনেকটা কাছে পেতাম। আর এখন তো ওনাদেরও ট্রান্সফার হওয়ার ফলে এখন তারাও তো অনেক দূরে। নিন, ঢাকনাটা চাপিয়ে দিলাম, এখন একটু ভালো মতো দমে কষাটা হোক মাংসটা। ওই যে মিসমিরানি রওনা দিচ্ছে বাজারের উদ্দেশ্যে ওর দাদার কেকটা আনতে।
বার্থডে বয় নিজের বার্থডে কেক নিজে আনতে যাচ্ছে না? যাও, তাড়াতাড়ি এসে যাবে। দেখে নামো সিঁড়ি। বাই বাবা।
যাক বাবা, ওর বাবা দুজনকে নিয়ে বেরোচ্ছে, এই সুযোগেই একটু দৌড় ঝাঁপ করে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা শেষ করি। রান্নাবান্নাটা যতটা তাড়াতাড়ি সারবো, পিসপিসে আসলে পরে ততটাই গল্পে মন দেওয়া যাবে, জানেন তো। কারণ পিসু কদিন আগেই বাড়ি থেকে ফিরে এসেছে, মানে আমারও বাপের বাড়ি আর পিসিরও বাপের বাড়ি। তাই ভাবুন তো কতগুলি গল্প জমা হয়েছে, তো সেগুলো তো শুনতে সময় লাগবে। তাই রান্নাবান্নাটা একটু আগে সেরে নিলে পরেই জুটিয়ে আড্ডা মারা যাবে। এই যে আলুগুলি দিয়ে দিলাম, এখন একটু ওপর থেকে দেব জল, তারপর একটু ঢাকা দিয়ে দেব। আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে আজকে আর গরম মশলা গুঁড়োটা দেবো না, যেহেতু শুরুতে গোটা গরম মশলা দিয়েছি, তাই নামানোর সময় একটুকু দেবো এলাচ গুঁড়ো, তারপরেই নামিয়ে দেবো। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে জানেন এলাচ গুঁড়োটা দেওয়ার পরে। চলুন, এদিকটাতে কেকও চলে এসেছে আর দু ভাই বোন একেবারে তৈরি। চলুন কেকটাকে একবারটা দেখাই। ওই যে ছেলেদের এই আর কি, এই স্পাইডারম্যান, সুপারম্যান এই সমস্ত দিয়েই তো ওদের যত কেকের বাহার। তবে পরে কেকটা কিন্তু দুর্দান্ত হয়েছে। সিদের মুখের হাসিটা দেখেই বুঝতে পারছেন কতটা আনন্দে গদগদ।
তুমি খাবে কেক? মাথা বেশি পেছনে নিও না, কেক পিচকে যাবে। মুখ থেকে হাত বের করো, হাত বের করো।
এদিকে আমার রান্নাবান্নাও শেষ আর সমস্ত আয়োজনও শেষ। এখন শুধু অপেক্ষার কখন পিসি আর পিসে আসবে।
খুশি? কেকটা খুব পছন্দ হয়েছে না? বেশি চাকু চালিও না, দেখা গেল কেকটা গেল।
আমি
সেলিব্রেশনের আগেই কেকটা গেল। কি তুমি কি তুমি কেক কাটবে?
আমি দেখব।
ঠিক আছে, তুমি দাদার হাত ধরে কেক কাটবে। ওই যে ঘোরাচ্ছে, দেখ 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 দেখ, গেছে। এক পড়ে গেলেই সর্বনাশ, পড়ে গেলেই সর্বনাশ। আর তর সইছে না, সবকিছু রেডি। কখন আসবে দাদু আর দিদা, তারপরে কেক কাটা হবে। না মা? না মা,
দিদি দাদা,
দিদি দাদা, দিদা দাদু।
দিদি দাদা, দিদি দাদা।
এতক্ষণে অপেক্ষার অবসান, সকলে এসে গেছে, তবে পরে আর বসে থেকে লাভ নেই। চলুন কেক কাটার অনুষ্ঠানটা আগে সারি, তারপরে বাদ বাকি খাওয়া দাওয়া আর গপ্প সপ্প। আর এই যে মিশমি রানী রীতিমতোই মানুষজন দেখেই এক লাফে বাবার কোলে উঠে জড়ো সড়ো, এখন আর কখন নামবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Siddharth, happy birthday to you.
একটু দেখো। আমি তোমাকে খাওয়াই, দাঁড়াও,
আগে বোনকে খাওয়াও একটু, অনেকক্ষণ থেকে দে।
সবার আগে ওকে খাওয়াই, তোমাকে বোনকে দাও তুমি, আমাকে একটু দিই, আমাকে একটু দাও।
না, হ্যাঁ দিদাকে খাওয়াও,
টেস্টি। হ্যাঁ,
দাদুকে খাওয়াও।
তুমি আসো, আমি একটু ক্যামেরা ধরি, তুমি আসো, এবার একটু খাও, ও আসো।
বড় করে করো, বড় করে করো। মিশমি আসো, কেক খাবো।
ও আমি যাই এইখানে, তাহলে দাও।
এই নাও। ভালো কেক? ভালো
টেস্টি।
একটু খাবে?
কেক কাটার পর্ব শেষ, কেক খাওয়া দাওয়ার পর্বও তো শেষ। এখন আজকে যা জন্মদিন তার ভুড়ি ভোজে কি আয়োজনগুলি করেছি সেটা একটু আপনাদেরকে দেখাই। তো এদিকে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর পাতে রয়েছে একটুকু বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর কটুকরো শসা। আর এদিকটাতে আছে হাঁসের মাংস, যেটা রেসিপিটা আপনাদের সঙ্গে তো একটু শেয়ার করেছি। আর এদিকটাতে আছে মাছের রসা, আর আছে একটুকু পায়েস আর একটুকু গোলাপ জাম। সবটাই বাড়িতে করা।
বাবু মশাইকে সবার আগে বসালাম, এরপর একে একে সকলে মিলে বসবো। আগে যার জন্মদিন তার থেকে আগে শুনি রান্নাবান্নাটা কেমন হয়েছে।
গ্লাসটা ওপাশে সরিয়ে রাখবে নাকি, নাহলে হাতে লেগে পড়ে গেলে মুশকিল। খুশি? সব ফেভারিট জিনিসগুলো হয়েছে? খাও, আরামসে খাও, ঠিক আছে? হুম। মিশমি মা ভালো আছে? মাংস মাংস রান্না ভালো হয়েছে? হয়নি? ঠিক আছে খাও।
আর এই যে খাওয়া দাওয়া শেষ হতে না হতেই এদিকে উপহার খুলে নিয়ে বসেছে। আর উপহার যাই হোক না কেন, সিদ্ধ উপহার মানেই একেবারে খুশি। আরেকজন পাশে বসে দাদা কি পেলো, দাদার জামাটা কেমন হলো সেটি কত মন দিয়ে দেখছে, দেখেছেন? তবে পরে গিফটটা কিন্তু দুর্দান্ত হয়েছে। সিদের থেকে একটুকু বড়, তবে পরে ভালোই হলো জানেন, কারণ প্রচুর জামা কাপড় রয়েছে যেগুলো এখনও ও পরে পারেনি। একটুকু বড় হয়েছে, না হয় একটু বড় হলে তারপরে পরতে পারবে। আর এই যে মিশমি রানী, সে আবার বাদ যায় কি করে, তারও উপহার চলে এসেছে দাদার সঙ্গে সঙ্গে। আর মিশমির জামাখানার রংখানাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে বলুন। জামাটাও দেখতে যতটা না সুন্দর, তার রংখানাও তো একেবারে নজর কাড়া। তাহলে বন্ধুরা, এই ছিল আমার ছেলের জন্মদিনের ছোট্ট অনুষ্ঠানের আয়োজন। আপনারা আমার ছেলেকে দুহাত ভরে আশীর্বাদ ও দীর্ঘ আয়ুর কামনা করবেন। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এখন পিসি পিসিও নিজের বাড়ির দিকে রওনা হচ্ছে, প্রায় সাড়ে নটা মতো বাজে। আর সিট যাচ্ছে তাদেরকে একটু এগিয়ে দিতে। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। আশা করছি খুব তাড়াতাড়ি আর একটি ব্লগে দেখা হবে। আর এখন তেমন বেশি একটা ব্লগ করা হয় না, কারণ এই যে আমার ছোট্ট মা জননী টুকটুক করে বড় হচ্ছে, তাই তার পেছনে সময়টাও দিতে হচ্ছে খুব। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।